আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে যারা সৌদি আরব, দুবাই, কাতার অথবা ওমান, বাহরাইন এই সকল দেশে আছেন তাদের জন্য কিছু অপরচুনিটি আমাদের কাছে আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের আমাদের যে ভিডিওটির আপডেট আপনারা পাবেন সেটি হচ্ছে জিসিসি থেকে আমরা এই মুহূর্তে ইউরোপের যে কোনো দেশের ফাইল প্রসেস করার জন্য কাজ শুরু করেছি। তাই যারা জিসিসিতে আছেন, অর্থাৎ আপনার দুবাই, কাতার, ওমান, বাহরাইন অথবা সৌদি আরব, এই সকল দেশে যারা এই মুহূর্তে কর্মরত আছেন, যাদের কাছে যে দেশে আপনি আছেন সেই দেশের এমিরাত আইডি অথবা আপনি সৌদি আরবে যদি থেকে থাকেন তাহলে আপনার যদি ইকামা থেকে থাকে এবং কোম্পানি থেকে যদি আপনি এনওসি নিতে পারেন এবং ওই দেশে যদি আপনি ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করতে পারেন তাহলে আপনি ইউরোপের যে কোনো দেশের ফাইল প্রসেস করতে পারবেন আমাদের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, পাসপোর্ট এবং আপনার ওই দেশের ইকামা অথবা আপনি যে দেশে আছেন সেই দেশের ওয়ার্ক পারমিট যেটি বলা হয় বা পারমিট, রেসিডেন্ট পারমিট যদি থেকে থাকে, জিসিসির যে কোনো দেশের আপনার রেসিডেন্ট পারমিট যদি থেকে থাকে এবং এই সকল ডকুমেন্টসের মাধ্যমে আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনি ইউরোপের যে কোনো দেশ হতে পারে, আপনি গ্রিস হতে পারে, পোল্যান্ড হতে পারে, রোমানিয়া, পর্তুগাল হতে পারে, হয়তোবা স্লোভানিয়া অথবা স্লোভাকিয়া অথবা আপনার বসনিয়া, এই সকল দেশের ওয়ার্ক পারমিট আমরা প্রোভাইড করছি। আমাদের মাধ্যমে আপনি প্রসেস করতে পারবেন ইউরোপের যাওয়ার জন্য আপনি জিসিসির যে কোনো দেশ থেকে, অথবা আপনি সিঙ্গাপুর থাকলেও কিন্তু আপনি দিতে পারবেন আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে। আপনি সিঙ্গাপুর থেকেই কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন ইউরোপের সকল দেশের যে সকল দেশের কাজ আমাদের কাছে এই মুহূর্তে ডিমান্ড আছে সেই সকল ডিমান্ড অনুসারে আপনি সেই সকল ওয়ার্ক পারমিট দিয়ে আপনি যেই দেশে এই মুহূর্তে কর্মরত আছেন সেই দেশে এম্বাসি ফেস করে আপনি সংগ্রহ করতে পারবেন ইউরোপের ডি ক্যাটাগরির ভিসাটি। আর ভিসাটি সংগ্রহ করে আপনি পাড়ি জমাতে পারবেন ওই দেশ থেকেই আপনি ইউরোপের যে দেশটিতে আপনি যেতে চান। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে চান জিসিসির অন্তর্ভুক্ত দেশ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা অ্যাড্রেস মোতাবেক আপনি চাইলে ফাইল জমা দিতে পারেন আমাদের অফিসে। আমরা বাংলাদেশ থেকেও কিন্তু তৃতীয় দেশে পাঠিয়ে আপনার ওয়ার্ক পারমিটের কার্যক্রম পরিচালনা করছি। আপনি চাইলে এই কাজটিও করতে পারবেন। আপনি প্যাকেজ আকারে আপনি চাইলে কিন্তু ইউরোপের কাজ কন্ট্যাক্ট করতে পারেন আমাদের মাধ্যমে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে জেনে বুঝে আপনি ফাইলটি জমা দিতে পারেন আমাদের মাধ্যমে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।